হরে কৃষ্ণ মাতাজি, আপনার কাছে কিছু জানতে চাই। এই যে আপনি তুলসী দেবীতে জল প্রদান করছেন, এই জল ঢালার মন্ত্রটি কি?
হ্যাঁ প্রভুজি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। অনেকে কলের জল, পুকুর জল দিয়ে তুলসী দেবীতে জল প্রদান করে, এটি করলে হবে না। গঙ্গা জল দিয়ে আর এই আঙুলটি বাদ দিয়ে আমি যেই মন্ত্রটি বলবো, এই মন্ত্রটি বলে তুলসী দেবীতে জল প্রদান করতে হবে। মন্ত্রটি হলো ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই যে মন্ত্রটি আমি একবার বললাম, এই মন্ত্রটি আপনাদেরকে তিনবার বলতে হবে এবং তিনবার জল প্রদান করতে হবে। আরেকটি বিষয় হলো, অনেকে নাইটি পরে, ভিজে কাপড়ে, মাথায় কাপড় না দিয়ে তুলসী দেবীতে জল প্রদান করে, এগুলি করা যাবে না। শুকনো কাপড়ে মাথায় ঘোমটা দিয়ে তুলসীতে জল প্রদান করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ।